করুণার মুক্তি বাবা লোকনাথ দয়াময় এক মনে রাখিলেই তার লাভ হয় জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ বাবার মাহাত্ম কথা আর বলিব কত রূপে নাম জগতে বিরাজিত সংকটে পড়িয়া যদি যাকে কেহ তোমা বিপদ থেকে মুক্ত তুমি কর তৎক্ষণা উনিশে জ্যৈষ্ঠ বর্ষ সাত লোকনাথ নাম মর্তে করিলে ধারণ মুক্তিদাতা নামে ডাকে পাপি তাপি জন নীলকণ্ঠ নাম তব তবনে নামে তব মুক্তি পাই সর্বদুঃখী জনে মহেশ্বর এক নাম যোগীর সকাশে যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশে রাজেশ্বর নামে ভক্ত জনে জ্যোতির্ময় নাম তব সকলেই জানে বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে দুঃখদাতা নাম ধর দুঃখীগণ পাশে সুখ এক নাম জানে শিশুগণ আর এক নাম তোমার সর্বজন কেহ তোমার দিল নারায়ণ বিশ্বনাথ নাম তব জানে যে ভুবন বা কমলা ডাকে তোমা আমার জাগধন ভক্তমান চূর্ণকারী বলে জ্ঞানীগণ দেব প্রসাদ নামে ডাকে কানায় যোগীশ্বর নাম তব সকলেই জানে গোপাল নামেতে ডাকে প্রতিবেশী গণে যোগসিদ্ধ সিদ্ধ নামে ডাকে শ্রীমত্ত লঙ্গস্বামী সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী পরাৎ নামে মাধব ডাকিল ভবরো ঘর বলে শিষিরা বলিল ভজরে রাম নাম দিল ঠাকুর গোসাই মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই অনাথের নাথ বলে অনাথ আতুর দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম নিত্য সিদ্ধ তুমি বাবা লভে প্রণাম জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্চা তরু শিষ্যগণ দিল নাম জগতের গুরু করু সারি বলে সর্বজনে ভুবন নামে খ্যাত ত্রিভুবনে আশ্রম ভিতরে তুমি আনন্দময় আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয় দুষ্ট হারি নামে তোমার ডাকে সদ্গণে শিষ্টের বলক রূপে খ্যাত ধর্মস্থানে বিহারি রাখিল নাম প্রাণ রক্ষাকারী রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী নাম তব রাখেন উদাহরণ রক্ষাকর্তা নামে তোমা ডাকি সর্বজন সর্বাঘাতে রোগী জানে বিহারী নামে তে মহাযোগী নামে তোমা ব্রাহ্মণেরা ডাকে দর্পহারী নামে তুস্থ দুর্জন কামী নাগে অন্তর্জামি রূপে করে প্রণাম সর্বজ্ঞ নামে ডাকে ভালে রাজা দুর্বৃত্ত রাজা রে তব বলি মহাতে যা ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে ঘোষাল কোন মনি নাম কাকরা কচু আতে বারদীর ব্রহ্মচারী নামে খ্যাত জাতিস্য নাম জানে সকলে নিশ্চয় প্রাণারাম নামে থাকো যোগীর অন্তরে বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর ব্রহ্মাক নাম তবে প্রমাণ করিলে গায় উচ্চার বিজয়ের কলহ মিটালে মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম রক্ষকর্তা নামে পুজে সবে আত্মজন নরগণ জানে তব নরপতি নামে গৌরাঙ্গ নামে দেখ নবদ্বীপ ধামে কামনা পুরাও তুমি হয়ে বিহিত বিধান করো বিধাতা হয়ে নারীশা রাখিল নাম জ্ঞান দাতা ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা সত্যনারায়ণ নামে বুজে গৃহিগণ কমলার পতি নাম খ্যাত ত্রিভুবন ব্রাহ্মণ রূপে তে তব ভ্রমণক স্থিতি উমাপতি নামে তব কৈলাসে বসতি বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারী নাটরে রাজা বলে বিঘ্ননাশকারী রাম কানাই ডাকে ত্রিকুল উদ্ধার মহিরুহ নামে রাজ অরণ্য মাঝার ব্রিটিশ মহিলা বলেন মহা চিকিৎসক মহাবিষ্ণু সাধিষ্ঠানে পালক কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মা রূপে সর্বতাপ বিনাশক মণিপুরবাসীর সমীপে বিদ্যাধর নামে ডাকে বিদ্যাবুদ্ধি কামি ভগবান নামে পবিত্রতা গো অন্তর্জামি দীননাথ নাম তুমি করেছ ধারণ আর এক নাম তব দুঃখ হরণ শিব কল্প তুমি শৈবগণ কাছে সূর্য বলে পূজা পাও শরীগণ কাছে গণপত্র গণ ডাকে গণপতি নামে সর্বধাম রূপে আছো সকলের মনে সরৈশ্বর্য রূপে তোমা ভক্তগণ কয় গৃহ রক্ষাকর্তা রূপে সবার আলয় সৃষ্টির অতি তুমি জ্ঞানীগণ কয় স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয় সন্দেহ নাম জানে যে সকলে বহুরূপ এক নাম তোমার সর্বকালে অকুলের কুলদাতা তুমি দয়াময় মায়াধীশ নাম তব ভক্তগণ কয় শিব নামে ত্রিকালে তাতা তুমি দে বিন্দুরূপে সহস্রারে রাখনি নিমেষ অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে দিব্য জ্ঞানময় ভক্তগণ বলে সমাধীশ্বর তুমি অনাহত চক্র বলয় সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময় রোগ নাশকারী যক্ষার বিকুল কয় শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক ত্রিভুবনে সবে বলে ভুবন পালক বিশ্বগুরু নাম তব ভুবন ডেঙ্গু গর্বকার বলে বিপদ তরম অষ্ট শত সমাপ্ত হইল সবে মিলি জয় বাবা লোকনাথ বল জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ শুদ্ধ মনে নাম শুনে জন অসীম কৃপা পায় সেই ক্ষণ অষ্টস্ত শত নাম অমৃত সমান শব্দ নি দূর হয় করিলে পঠন শ্রবণ ভরে নাম যে করে পঠন বাবা অসীম কৃপা লভে সেই জন সর্বপাপ না করিলে শ্রবণ শান্তিতে ভরিয়া উঠে তার গৃহগণ অষ্টত্ত শতনাম যে বা ঘরে রোগ আদি তার যাইবে দূরে করিলে বাবার নাম হয় হয় দূর অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর ব্যাঘ্র ভয় সর্ব ভয় না থাকে কখন সদা বসে থাকে তার আত্ম পরিজন জলের স্থলে অনে বনে যেখানেই থাকো জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো সর্ববিঘ্ন দূর হবে শান্তি বিরাজীবে অবশ্য রক্ষা করিবে জয় বাবা লোকনাথ জগতের প্রতি তব পদে থাকে যেন অধমের মতি সত্যম শিবম সুন্দর ও শান্তি ও শান্তি ও শান্তি ও